আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম।
5টি 75 পয়সা।
সেটা হলো আজকে মার্কেটে আসলাম মার্কেট করার জন্য। তো কি কি মার্কেট করি সেটা আপনাদের সাথে শেয়ার করব, আর মার্কেটটাও ঘুরিয়ে দেখাবো কি কি আছে।
30 রিয়াল। 11 রিয়াল।
সাথেই থাকবেন ইনশাআল্লাহ। দেখেন তারাও মজা করতেছে।
আপনার আহমেদ
এই পাশে আছে মিলন, কালাম।
और কালাম है। হ্যাঁ ইয়াসিন ভাইয়া।
এই মার্কেটের ফরেন সাইড দেখতে পাচ্ছেন কত সুন্দর। আজকে আমরা এই খামসা মার্কেটে মার্কেট করবো ইনশাআল্লাহ। আমরা সুপার শপে ঢুকতেছি, দেখতেছি দেখেন কত সুন্দরভাবে সাজিয়ে রাখছে সুপার শপ। আমার ভাই ব্রাদাররা আগে যেতেছে।
خلاص.
দেখতে পাচ্ছেন ব্যাংক, এই ব্যাংক একটা প্রবাসীর জন্য খুবই প্রয়োজন, একটা সঞ্চয় ধরতে গেলে ভাই। এই সাইডে দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনার জন্য পুতুল, এই সাইডে খেলনা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এদিকে জুতাগুলো সাজিয়ে রাখছে, দেখেন কত সুন্দর জুতাগুলো দেখতে কত সুন্দর। হ্যাঁ দেখতে পাচ্ছেন আমাদের ভাইয়েরা ফটো তুলতেছে, ফটো। সাবানের প্যাকেট 10 কেজি ওজনের সাবানের ব্যাগ, হ্যাঁ 5 কিলো, 10 কিলো। বড় ভাই জুতা কিনতেছে, দেখতে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা জুতা 23 রিয়াল, 23। জুতার কালেকশন গুলো কত সুন্দর দেখতেছে। এখানে সব জেন্টালদের জুতা, মেলদের জুতা, আর এখানে বেবিদের জুতা। কত কিউট কিউট জুতা দেখতে পাচ্ছেন, কত সুন্দর জুতা, সব 23 রিয়াল, 23 রিয়াল। আমাদের বড় ভাই কালকে উমরা যাবে, তার জন্য জুতা ক্রয় করতেছে দেখতেছেন। বন্ধুরা ফটোগ্রাফি করতেছে, ফটো তুলতেছে। এখানে দেখতেছেন কত সুন্দর খাতা, 5 রিয়াল করে বই।
জুকার টাইপের তো দিয়ে যায়।
জীবনের নিত্য প্রয়োজনীয় যা দরকার আপনার এই শপে সব কিছু আছে। কলম, খাতা, ফেস ওয়াশ, এখানে ক্রিম। এখানে কত বড় কালা, কত বড় সুপার শপ।
আমরা
বড় ভাই মনে করেন মাপ পাইতেছে না, তার পায়ের সাইজ পাইতেছে না, বুঝছেন নি?
না, আমার এক জোড়া জুতা লইছি।
ওনার পায়ের সাইজ হলো 40, কিন্তু সবগুলো 41। আফসোস ভাই। সবাই জুতা কিনতেছে, সবাই উমরে যাবে এই জন্য। এই দেখুন বেবি গুলো দেখতে কত সুন্দর, অনেক কিউট কিউট,
কত দিবে কিনা গেলে কিনা ফালাম না।
কত কিউট কিউট দেখছেন বেবি ডল গুলো, মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর, রুমে সাজানোর জন্য কত সুন্দর। এগুলা বেডরুমে সাজানোর জন্য কত সুন্দর সুন্দর জিনিসপত্র। এখানে বডি স্প্রে, সেন্ট, পারফিউম, কত ধরনের কত প্রকারের পারফিউম দেখতে পাচ্ছেন। এখানেও সেম পারফিউম দেখতে পাচ্ছেন। এখানে ক্রিম, কত প্রকার কত প্রজাতির।
ঠিক আছে, মুখ ধরলে এখন না হলে একটা
কালা মানুষরা এগুলো ইউজ করলে ফর্সা হয়ে যায় জানেন। এই যে শীতের দিনের জন্য আপনার লোশন নিব, লোশন সব 5 রিয়াল, 5 রিয়াল করে এগুলো।
একটা ফেস ওয়াশ দরকার বেটা, একটা ফেস ওয়াশ
খামসা মার্কেটে 5 রিয়াল।
এইডি হয়, এইডি কইলে মনে হয়,
এখানে শ্যাম্পু, ফেস ওয়াশ।
এইডি কইলে মনে হয়।
মোটামুটি ভাই সবার মার্কেট করা শেষ।
মেয়েদের
এক একজন জুতা নিছে, ক্রিম নিছে, ফেস ওয়াশ নিছে। এখানে উমরার কাপড় চোপড়, লোশন ভাই,
একটা লোশন নিছি ভাই, তেলতেলা করার লেগে, বুঝছেন?
সবার মার্কেট করা শেষ, ঠিক আছে। এখন আমরা রুমে চলে যাব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন। ভাইয়ারা উমরা যাব, ঠিক আছে, এর জন্য কাপড় কিনছে দেখতে পাচ্ছেন তিনজন, তারা কালকে উমরা যাবে ইনশাআল্লাহ।
আর কিছু নেবেন কেউ?
তাদের জন্য দোয়া করে এই যে বড় ভাই উমরা যাবে, ওই যে ফটো শুট করতেছে উনি উমরা যাবে, ফটোগ্রাফ উমরা যাবে ইনশাআল্লাহ।
সৌদি আরবের রাতের রাস্তা দেখতেছে, কত সুন্দর দেখতে, মাশাআল্লাহ। খুবই একটা ডল দাঁড়িয়ে আছে দেখতেছেন।
নেক্সট ক্রিমটা লওয়ার দরকার আছে।
হ্যাঁ, গোসল দেখতেছে, তাল তাল আমি বলবো।